না। আমার এখন ফার্স্ট প্রায়োরিটি আমার বাচ্চা, বাচ্চা যেটাতে ভালো হবে সেটাই। আমি ঘন্টু বাবা ঘুমিয়েছে। ওকে রুটি ঘুগনি। Good morning, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ব্লগে অনেকখানি স্বাগত। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সকালবেলা উঠে ভ্লগটা শুরু করলাম। অ্যাকচুয়ালি আমার প্রত্যেকদিন ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায় বলে ভ্লগ সকালবেলা আমার শুরু করা হয় না। আর কালকে আমি অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, কারণ তোমাদের সোহাগ বাবা একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিল। আর অনেকে আমাকে বাড়িতে বলে যে ও রাত জেগে খেলবে খেলবে, তুই সাইডে ঘুমিয়ে যাবি, কিন্তু আমি মানে ওটা হয়ই না, ওটা হয় বলে তো আমার মনে হয় না। কারণ বাচ্চা জেগে থাকবে, আমি ঘুমিয়ে যাব, কখন কি মুখে চাপিয়ে নেবে কি করবে, তো ওই ভয়ে আমি মোটামুটি ঘুমোতে পারি না। তো এখন বাজে 9টা, তো চলো সকাল থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। একটু আগে উঠেছি, একটু আগেই উঠে ওকে একটু খাইয়ে টাইয়ে, ওই যে ও আবার ঘুমিয়েছে, পেছনে এখনও বিছানা ক্লিন টিন করা হয়নি, ও একটু ঘুমিয়ে নিক, তারপরে বিছানাটা পুরো ঝাড়বো। আমি একটা ভিডিও ফটো ছেড়েছিলাম, ওটা খুব ভাইরাল গেছে। এখনও বলছি যে বাড়িতে ছোট বাচ্চা থাকলে মধ্যবিত্ত বাড়িতে এরকম মোটামুটি পেছনে মশারি টশারি দেখা যাবে। এই যার এখানে আমার ঘন্টু বাবা ঘুমিয়েছে। দেখি আজকে ব্রেকফাস্টে কি কি হয়েছে, রীতাদি কি করেছে। রীতাদি এতদিন ছিল না, মা করতো, তো আজকে রীতাদি এসছে, কাল থেকে এসছে। দেখি রীতাদি ব্রেকফাস্টে কি রান্না করেছে, চলো দেখি। আর আজকে বলেছিলাম দুপুরে আমি রান্না করব, মানে মাঝে মাঝে আমাদের শখ হয় আর কি, শখে রান্না। এই যে দেখো, এটা হচ্ছে শুশনি শাক, আমার প্রচুর প্রচুর পছন্দের। এমনও হয়েছে আমি ঘুরতে গেছিলাম, আমার চন্দনেশ্বরে পুজো দিতে গেছিলাম, ওখানে গিয়ে থেকে কিনে এনেছিলাম, কারণ এই শাকটা খুব একটা এখন অ্যাভেলেবেল হয় না। শুশনি শাক এটা খেলে খুব ভালো, প্রেগনেন্ট অবস্থায় খেলে খুব ভালো, বাচ্চার মাথায় চুল হয়। আমি প্রেগনেন্ট অবস্থায় প্রচুর খেয়েছি, আর জানি না এই জন্য আদৌ হয়েছে নাকি মাথায় চুল, ওর মোটামুটি মাথায় চুল হয়েছিল ছোট থেকেই। এখানে আছে লাউ কাটা আছে, লাউ তরকারি, এটা আজকে আমরা নিজে থেকেই করার ইচ্ছা প্রকাশ করেছি। এখানে রীতাদি ঘুগনি করে দিয়ে গেছে। আর এখানে ভাত হয়েছে, যদি আমি ভাত টাত খাই বা কিছু। মাছটাও ভেজে দিয়ে দিতে বলেছিলাম। সিজার হওয়ার পর পর কিন্তু আমার ওয়েট অনেকটাই কমে গেছিলো, অনেকটাই, প্রায় 10 থেকে 15 কেজি কমে গেছিলো পুরো একদম। আর এখন আবার কি দেখছি রিসেন্ট, যেটা আমার একটু একটু করে আবার ওয়েট গেন হচ্ছে। তো বাড়িতে এটা বলছে যে হ্যাঁ প্রথমে কমে যায়, কিন্তু আবার যেহেতু আমাকে একটু খেতে হচ্ছে, সবসময় কিছু না কিছু খেয়ে থাকতে হচ্ছে, বাচ্চা ব্রেস্ট ফিডিং করছে, তো ওই জন্য আবার এখন একটু ওয়েট বাড়বে, আবার নাকি বাচ্চা বড় হলে রোগা হবো। যাই না রোগা হই মোটা হই, এখন মোটামুটি আমি তো আর কোনো ডায়েট কিছুই করতে পারবো না, আর আমি করতে চাইও না। আমার এখন ফার্স্ট প্রায়োরিটি আমার বাচ্চা, বাচ্চা যেটাতে ভালো হবে সেটাই। আমি রোগা হই মোটা হই দেখতে বাজে হই ভালো হই, ওটাতে কোনোই আমার আর কোনো যায় আসে না।
আর এই যে দেখো এই নাইটিটা পরেছি, এটা আমাকে জয়শ্রী গিফট করেছিল, বেশ অন্যরকম কালারটা ভালো লাগছে। পূজারটাও পরা হয়ে গেছে, জয়েরটাও পরা হয়ে গেল। নতুন জিনিস বেশিক্ষণ আমি জমিয়ে গুছিয়ে রাখতে আমার ভালো লাগে না।
তো সকালে ব্রেকফাস্ট মুড়ি ঘুগনি ডিম সিদ্ধ। আর এরপরে আজকে আমি বলেছিলাম যে রান্না করব, তো তার জন্য শাক বাছছি বসে, মানে রীতাদি শাক বেছে দেবে বলেছিল। সত্যি কথা বলতে এই একটা বিষয় মানে আমি খুব একটা কারোর উপরে ভরসা করতে পারি না। এই শাকটা আমি নিজে না বাছলে খেতে পারি না, মানে এই শাক মানে যে কোনো শাক আমি নিজে না বাছলে সাধারণত খাই না, খুব কম যে আমি খাই। তো ওই জন্য নিজে এখন বসে শাকটা বাছছি। আর এখন তো রান্নাবান্না তেমন কিছুই করি না, রান্নাঘরে যাওয়াও হয় না। অনেক দিন বাদে আজ একটু ইচ্ছে হলো যে কিছু একটু রান্না করি। তবে কি হয়েছে এখন জানো, আমি যদি একটু জলে টলে হাত দিই, এই যেটা দেখলাম বাচ্চা হওয়ার পরেই মানে জলে হাত দিলেই হাঁচি শুরু হয়ে যায়, শিরদাঁড়া যন্ত্রণা হয়ে যায়, মোটামুটি এখন আমার এই অবস্থা। তো দেখো বসে এখন শাকটা বাছছি। আর দুপুরে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউর তরকারি। সোনাই এই সব তরকারি আমার হাতে একটু খেতে পছন্দ করে, তো ওর জন্য রান্না হচ্ছে। দেখো রীতাদিও ভালো রান্না করে, কিন্তু দুপুর মানে সকালবেলা রান্না করে দেয়, আর দুপুরবেলা গরম গরম রান্না খাওয়ার একটা টেস্টটাই আলাদা। তো ওই জন্য আমরা আজকে দুপুরে রান্না বান্না করছি।
অনেকদিন বাদে নিজেরা রান্না করেছি। তো দেখো রীতাদি সবসময় রান্না করে দেয় ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে নিজেরা রান্না করে গরম গরম খেতে একটু বেশি ভালো লাগে। তো আজকে বেশ ভালো ভালো রান্না হয়েছে, মানে মাংস ওরকম ধরনের কিছু না হলেও ঘরোয়া রান্না বান্না কিন্তু ভালো ভালো হয়েছে, দেখাচ্ছি। এখানে হয়েছে দেখো এটা শুশনি শাক, ওই যে যখন বাচ্চা হয়েছিল তখন বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজা। এখানে হয়েছে আলু আর কিছু একটা চুপি, কি চুপি বলতো না কুন্দলি না কি বলতো, কিছু একটা দিয়ে ভাজা। শোনাই এখানটায় হয়েছে লাউর তরকারি চিংড়ি মাছ দিয়ে, এটা আমি এক্ষুনি করলাম। এটা বোয়াল মাছের সর্ষে বাটা দিয়ে মাখা মাখা ঝাল। হয়তো তোমরা অনেকেই অনেক রকমভাবে খেতে ভালোবাসো, আমরা একটু একদম সর্ষে বাটা দিয়ে মাখা মাখা বেশি করে লঙ্কা দিয়ে ঝালটা খেতে ভালোবাসি। এখানটায় তোমরা হলুদ দেখছো, সামনে থেকে তরকারির রংটা পুরো লাল। আর এখানে বোয়াল মাছের কাঁচা তেঁতুল দিয়ে টক। মনি এসছে তার,
পিমনি, তার পিমনি এসছে।
হ্যাঁ তার পেটটা ঢুকে গেছে পুরো, তার মনি এসছে।
ওকে পিমনি বলেছে, তোর পিমনি ভালো লাগে।
ও আ সুন্দর সুন্দর সোয়েটার এনেছে।
খেতে অসুবিধা আছে, খুব সুন্দর
প্যান্টটা দেখি। ও না না বাবা, না না বাবা, কি সুন্দর, এটার কোয়ালিটিটা কি দারুণ, এটা কোয়ালিটিটা দারুণ।
প্যান্টটাও খুব সুন্দর রে।
দেখো একটু।
না
পপি এমন একটা সময় এসছে, 3টে মানে এখনো বাজেনি, তো খেয়ে এসছে, আবার জোর করে মা ওকে রুটি ঘুগনি আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি বাবা, সরি সরি। বাড়িতে একটা স্পেশাল রান্না হচ্ছে, কি গো এটা?
Baby corn.
হ্যাঁ, বেবি কর্ন। বলতে গিয়ে ভুলে গেছি, আসলে রান্না তো হয় না, ভুল ভবিষ্যতে হচ্ছে বেবি কর্ন, মানে বলতে গিয়ে ভুলে গেছি। তো বেবি কর্ন করছে রীতাদি, চিল্লি বেবি কর্ন।
হ্যাঁ।
দেখা যাক। টিভি।
আর এদিকে আজকে সন্ধ্যেবেলা আমার শ্বশুরমশাই এসছেন, মানে বাবা এসছে। তো আর আমার কয়েকদিন ধরে শরীরটা একটু খারাপ ছিল, ভীষণই লো প্রেশার হয়ে গেছিলো, মানে কত বলবো 82/53 এরকম হয়ে গেছিলো। তো ওই জন্য বাবা ডক্টরের কাছে গেছিলো, বললো যে এলোপ্যাথিক তো খাওয়া হয়, একটু হোমিওপ্যাথিক ট্রাই করে দেখো। তো ওষুধটা আনছিলো, এরপরে সোহাগকে এই যে আদর করছে। আর আমরা যতদূর সম্ভব কালকে আবার বাড়ি যাব, কারণ অনেক দিন বাড়ি যাওয়া হয়নি, তো ওই জন্য আমরা বাড়ি যাবো। আর এদিকে রাত 11:30 12টার সময় আবার ওরা এসছে বাচ্চাকে দেখা করতে। আর এই যে মাধ্যমিক পরীক্ষার্থী সকাল থেকে আসেনি, ওর টেস্ট চলছে, এতক্ষণ ধরে পড়ছিল, বলছে আমি একটু মাইন্ড ফ্রেশ করে আসি, নাহলে আমার ভালো লাগছে না। তো 10 মিনিটের জন্য এসেছিলো, এসেই বাচ্চাকে কোলে নিয়েছে, দিয়ে আবার ওরা চলে যাবে বাড়ি। তো যাই হোক, গুড নাইট, কাল দেখা হবে।